আমরা প্রবাসীরা কত যে দুঃখী, এটা তো আপনারা সবাই জানেন যারা প্রবাস থাকেন। কারণ ভাইয়া এটা বিদেশের বাড়ি, আপনারা প্রবাসী বোনগুলোকে খারাপ চোখে দেখেন না কেন না ভাইয়া দেখেন, আমরা কিন্তু প্রবাস জীবনে খারাপ যারা করে তারা খারাপ ধরনের মানে খারাপ বিষয় আসে। আর কারণ আমার সাথে অনেক মানে আমার আব্বার চেয়ে বয়সে বেশি ওই লোকও ডুয়েট করছে। আমি কখনো কাউকে লাইক কমেন্ট করে গেছি, আমি কোনোদিন অবহেলা করি নাই। কারণ এখানে বিনোদনের জায়গা, সবাই ভাই বোন, সবাই সবার মতো আনন্দ ফুর্তি করি, কোনো নিন্দা অবনিন্দা অবহেলা এগুলা করা উচিত না। আমি এটা করি না, কখনো আমার থেকে আশা করবেন না, পাইবেনও না। হয়তো সময়ের কারণে আপনাদের সামনে বা আপনাদের পাশে থাকতে পারি না, সবসময় লাইক কমেন্ট করতে পারি না। আর স্কুলে মোবাইল নেওয়া নিষেধ। আর মনে করেন যখন আসি হয়তো ঘরে থেকে মোবাইলটা নিয়ে এখানে এসে বসি, দু একটা গান আমি এখানেই বলি। ঘরে তো মনে করেন সবাই থাকে, স্কুলে তো মোবাইল নেওয়া নিষেধ। তো আমি তো শিল্পী না, হয়তো মনে কষ্ট লাগে বা যখন মনটা একটু ভালো লাগে বা মনে কত টেনশনই তো হয় বোঝেনি তো, তখন একটু গানটা আমি বেশি বলি। আর মানুষের বয়সের সাথে সাথে সব নষ্ট হয়ে যায়। একসময় আমার কণ্ঠের গান আমার মা আমার বাবা খুব পছন্দ করতেন, কিন্তু এখন সেই গলাটা নাই, গান বলতে পারি না। তারপরও চেষ্টা করি একটু, এটাই আর কি। যাই হোক, আপনারা আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, কফিলিন করবেন। আর আশা করি সব সময় চেষ্টা করবেন ডুয়েট করার জন্য, ঠিক আছে? এই আর কি আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল। আর আমার বড় বোন হিসাবে কি বলবো, আর কিছু বলার নাই। আপনারা পাশে আছেন অবশ্য, কারণ আপনারা যেভাবে আমাকে লাইক কমেন্ট করেন আমি করতে পারি না। আর অনেক ভাইয়েরা হয়তো আমাকে কফিলিন করে, আমি কফিলিন করে দিই তাদেরকে। তো সত্যি কথা বলতে গিয়ে আমার ভাইয়ারা বোনেরা রাগ করেন না, যাই করেন, আমাকে যে কফিলিন করবেন আমি তাকে কফিলিন করব, যে আমার সাথে ডুয়েট করবেন আমি তার সাথে ডুয়েট করবো, যে আমার লাইক কমেন্ট করবেন আমি তাকে লাইক কমেন্ট করব। এটা আমার আগের আইডিতে আমি এরকম করছি, এখন আমি এরকম করি। আপনারা আমার উপর রাগ হবেন কিনা আমি জানি না। আশা করি আমার আগের আইডির কোনো ভাই বোনের আমার সাথে রাগ হয় নাই, কখনো খারাপ কমেন্ট করে নাই, কখনো খারাপ ধরনের কিছু বলে নাই। তো আপনাদের কাছে আমি আশা করি না যে কখনো কোনো কিছু খারাপ বলেন বা খারাপ ধরনের কোনো মন্তব্য করেন। কারণ ভাইয়া এটা বিদেশের বাড়ি, সবাই কাজ শেষে দিন শেষে একটু রাতে ঘরে আসে, আপনজন কাছে পায় না। আপন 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 বলতে মা বাবা, আত্মীয় স্বজন, মেয়ে ভাই বোন, কত সবাই তো আত্মীয় স্বজন না। আমরা প্রবাসীরা কত যে দুঃখী, এটা তো আপনারা সবাই জানেন যারা প্রবাস থাকেন। তো আর একটা রিকোয়েস্ট আমার ভাই বোনদের কাছে, ভাইয়া ভাইদের কাছে, এটা বোনদের কাছে না, আপনারা প্রবাসী বোনগুলোকে খারাপ চোখে দেখেন না কেন না ভাইয়া দেখেন, আমরা কিন্তু প্রবাস জীবনে খারাপ যারা করে তারা খারাপ ধরনের মানে খারাপ বিষয় আসে, আর আমরা পরিশ্রম করি। দেখেন কিভাবে বলবো, দেখেন কি গ্রামের ভিতরে থাকি। এখানে দেখেন আমার পাউডার আজকে এই নখটা উঠে গেছে গা, এই নখটা আমার উঠে গেছে, নখটা আমি মানে কি করবো আপনাদের কাছে মানে বলার ভাষা নেই। আমার নোকটার জন্য পাড়া দিয়ে আসতে পারি না, আস্তে আস্তে হাইটা হাইটা আসছি। সেদিন ঘরে সিঁড়ি ভেঙ্গা পইরা মাজার ভিতরে ব্যথা পাইছি। তারপরে একটা ফার্মেসি নাই, আমি একটা ওষুধ এনে খামু, ঠিক আছে? তাও মনে করেন বিদেশ করি, বিদেশটা তো মনে করেন মানুষ শুনতে মনে করে যে জানি দুবাইটা কি। তো ভাই যাদের জন্য খারাপ তাদের জন্য খারাপ, আমাদের মতো পোড়া কপালের জন্য খারাপও নাই ভালোও নাই। আমরা মানে সকাল ভোর 6টায় যাই, 7টায় সরি ভোর 5টায় যাই, বিকাল 4টা 4:30 আসি, ঘরে যাই, রান্না বাড়া করি, কাজ কাম করি, সব কিছু করার শেষে যদি মনে করেন দুই এক সময় একটা ডুয়েট করতে পারি তো একটু বেশি করে করে রাইখা দিই, হয়তো পরে আবার ছাড়ি। যেমন আজকে 4টায় ছুটি এসে আমি কাজের ঘরে যাইনি, একটু সময় পেয়েছি যে এখানে বসে একটু টিকটকটা বানাইতেছি বা আপনাদের সাথে ভয়েস করতেছি বা দু একটা গান বলতেছি, কারণ ঘরে কিন্তু কাজ আছে অনেক, ঘরে না যাই এখানে বসে বসে আমি আপনাদের সাথে মানে কথা বলতেছি, কথা তো না গান বলতেছি, ভয়েস দিতেছি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আমাকে বেশি বেশি শেয়ার, কফিলিন, ডুয়েট এগুলো করবেন, যাতে আমার আগের আইডিটার মতো তাড়াতাড়ি আমার আইডিটা বড় হয়ে যায়। আর আপনারা আমার আগের আইডিটা যারা আমার মানে পুরানা বন্ধু বান্ধবরা আছেন, আমার আগের আইডিটা ফলো করবেন। ওই আইডিতে আপনারা মনে করেন যে ই দিবেন না, কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার কিছু করবেন না। আমার এই নতুন আইডিতে আপনারা আমার লাইক, কমেন্ট, শেয়ার এবং কপি লিঙ্ক করবেন, ঠিক আছে? তো আশা করি সবাই ভালো থাকবেন। আপু যদি কোনো ভুল কথা বলে থাকি বা কোনো আপনাদের মনে কষ্ট দেয়া থাকি, হয়তো আপনাদের যেভাবে আমার লাইক কমেন্ট করেন সেভাবে করতে পারি না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, আমি যখন সময় পাই তখন আমি আপনাদেরকে লাইক করে দিব, ঠিক আছে? মনে করেন আর কি, আর অনেক কথাই তো বলতে পারি না, মানে মানে মুখে আসে, বলতে গেলে ভুলে যাই। আমার অভ্যাসটা এরকম, আমি একবারে অনেকগুলো কথা বললে মানে নার্ভাস হয়ে যায়, এতগুলো কথা বলতে পারি না একসাথে। তো ভালো থাকবেন, আপুর জন্য সবাই দোয়া করবেন আর আপুর পাশে থাকবেন আশা করি। আর কি বলবো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।